গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
নমস্কার বন্ধুরা, তো আজকে আমাদের শাশুড়ি বৌমার রান্নাঘরে আপনাদের স্বাগত। তো আজকের আমি বানাবো মালপোয়া, আপনাদের দেখাবো। তো প্রথমে দেখুন আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, নেব ময়দা, ময়দাটা অল্পই দেব, দেব নারকেল, চিনি। চিনিটা আমি অল্পই দিয়েছি, যেহেতু কলা দেব, কলাটা মিষ্টি দেখুন। আর দেব আমি একটু খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলে একটু সেন্ট সুন্দর হয়, ওই জন্য একটু দেবো খেজুরের গুড়। দেব সামান্য নুন স্বাদ মতো। দেব আমি একটু গোটা মৌরি। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নিয়ে আমি জল দেব না, আমি দুধটা দেব। কাঁচা দুধ আমি রেখেছি, এই দুধ দিয়ে আমি গলাটা করব। দুধ দিয়ে গলাটা করলে টেস্ট খুব সুন্দর হয়। দেখুন আমরা গোলাটা এই যে এইভাবে করে নিয়েছি, ঘরের গাছের কাঁঠালি কলা। তো ভাবলাম কি করব, এগুলো একটু বানিয়ে নিই মালপোয়া, এই জন্য বানালাম। তো আপনারা এরকম বানাবেন, এটা খেতে খুব টেস্ট হয়। তবে গোলাটা দুধ দিয়েই বানাবেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি দেব। এইভাবে বানাবো, কম আঁচে করতে হবে এটা, বেশি জোর দিলে পুড়ে যায়।
এটা খুব সফট হয়, যেহেতু কলা দেওয়া তো খেতে খুব সুন্দর হয়। দেখুন এরকম হবে, এরকমভাবে আমরা সবকটা বানিয়ে নেব। তো দেখুন আপনারা দেখতে থাকুন কীরকম হয়। তো আপনারা এইভাবে বানাবেন ঘরে। তো আমি সবকটা বানিয়ে নিয়ে তারপর আপনাদের দেখাবো, টেস্ট করে দেখাবো কেমন খেতে। আমি তো ভালো বলবোই, তবু আপনারা একবার বানাবেন, বানিয়ে দেখবেন কেমন টেস্ট। তো দেখুন এইভাবে আমরা সব ভেজে নিচ্ছি, আর দু তিনটে বাকি আছে। তো খেতে খুব সুন্দর হবে মনে হচ্ছে। তো মালপোয়া তো অনেক রকমই করে, এটা একটু অন্যরকমই করেছি, তো খেতে দারুণ হবে। আপনারা এইভাবেই বানাবেন, ঘরোয়াভাবে করলে খেতে খুব ভালোই হয়। যেহেতু কলা দেওয়া ওই জন্য খুব নরম এবং খেতেও টেস্টি হবে। তো এইভাবে আমরা সব বানিয়ে নেব। তো দেখুন আমরা এই থালার মধ্যে রেখেছি, এইভাবে রেখেছি কেন, এগুলো যেহেতু নারকেল কলা টলা তেল বেশি টানে, ওই জন্য আমি পেপার পেতে দিয়ে ওই জন্য তার মধ্যে রেখেছি, তেলগুলো টেনে নেবে পেপারে। মালপোয়া রেডি। তো আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। তো আমি একটা খেয়ে দেখব কেমন টেস্ট হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটাতেও। অসাধারণ অসাধারণ খেতে হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন কত সুন্দর। দেখুন ভিতরটা দারুণ খেতে হয়েছে, দারুণ।